Welcome to my new blog বন্ধুরা, WITH AVI channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি মাছ বাজারে মাছ কিনতে, সেটারই একটি ব্লগ তোমাদেরকে আমি তুলে ধরছি। মাছের বাজারে কিন্তু অনেক রকমের মাছ পাওয়া যাচ্ছে, সাথে কিন্তু এই মাছ বাজারে খাসির দোকান এবং মুরগির দোকানও আছে। রুই মাছ খেয়ে খেয়ে আমি আর পারছি না, এই জন্য আজ কিনবো কাতলা মাছ। হ্যাঁ বন্ধুরা, মাথা মোটা কাতলা। মাথা মোটা কাতলা মাছের দাম 200 টাকা, 240 টাকা, বিভিন্ন প্রকারের পাওয়া যায়, তোমার যেটা পছন্দ। একমাত্র এই মাছ বাজারে একটি মাছই জ্যান্ত আছে, সেটি হলো কাতলা মাছ। আরও চিংড়ি মাছও কেনার ইচ্ছা আছে আমার। এখানে চিংড়ি মাছের বিভিন্ন বিভিন্ন দামের পাওয়া যাচ্ছে, 1200 টাকা থেকে শুরু করে 700 টাকা, 800 টাকা এবং সাইজ বুঝে দাম। তবে একটু খোঁজাখুঁজি করলে কম দামের মধ্যেও ভালো মাছ পাওয়া যাবে। তো আমি এখান থেকে 400 টাকা দামের বড় চিংড়ি নিয়ে নিলাম 1 কিলো, এবং এই দোকান থেকে কিনছি কাতলা মাছ। এটা হয়েছে মাত্র 1200 গ্রাম। সকালবেলায় মাছ বাজারে অনেক ভিড় লক্ষ্য করা যায়, আর প্রত্যেকটা মানুষের ইচ্ছা সে কম দামে কি করে ভালো মাছটা নিয়ে যাবে। আর দোকানদারও ভাবে যে আমি এই দাম মাছটা কম দামে বিক্রি করব না, যার জন্য দোকানদার এবং ক্রেতার মধ্যে বাকবিতণ্ড বা তাদের মধ্যে একটি বার্গারিং চলতেই থাকে। মনে করো দোকানদার বলল 240 টাকা, কিন্তু ক্রেতা বলল এটা আমি 200 টাকার বেশি দিতে পারবো না। এবং এই যে বার্গারিং, যার জন্য একে অপরের মধ্যে কথোপকথন এবং প্রত্যেক মাছ দোকানদারই এক দামে বিক্রি করতে চায়, কিন্তু প্রতিটা ক্রেতাই টার্গেট করে যদি মাছের দাম 200 টাকা হয় সে 150 টাকা বা 160 টাকায় কী করে ওই মাছটা কিনে ঘরে নিয়ে যাবে। কারণ সে মনে করে ওই মাছ দোকানদার ওই মাছটা কিনে লাভ করবে, কিন্তু দোকানদার যদি মনে করে তাহলেই একমাত্র ক্রেতাকে লাভ করাতে পারে, কারণ আর কোনো ক্রেতা সে কম দামে কখনো মাছ বিক্রি করবে না। আর যার জন্য মাছ বাজারের প্রচণ্ড ভিড় এবং কথোপকথন চিল্লাচিল্লি লেগেই আছে। তো আজকের ব্লগটি কেমন লাগলো জানিও।